আমাদের কলেজে ভর্তি হওয়ার সময় সবচেয়ে বড় প্রশ্ন যেটি ওঠে সেটি হলো সাবজেক্ট চয়েস, কারণ এর উপর আমাদের ইউনিভার্সিটি অ্যাডমিশন এবং কেরিয়ারের উপর প্রভাব পড়ে। সো আমরা আজ এটা নিয়ে ক্লিয়ারলি একটা ধারণা নেব যাতে করে পরে আক্ষেপ করতে না হয়। So let's start. শুরু করার আগে হে, আমি Jagrata and welcome to the Jagroto Facts. ফার্স্টে আমাদের দেখতে হবে আমাদের ম্যান্ডেটরি বা মেন সাবজেক্টটা কোনগুলো। এই ম্যান্ডেটরি বা মেন সাবজেক্টটা পাঁচটি, সেগুলো কি? আচ্ছা, এখানে অনেকে বলতে পারে মেন সাবজেক্টে ছয়টি, আসলে ছয়টি। এখানে কলেজ থেকে নির্দিষ্ট করে পাঁচটি এবং একটি আমাদের সিলেক্ট করতে হয়। এখন কলেজ থেকে যে পাঁচটি সাবজেক্ট দেয় সেগুলো কি? বাংলা, ইংরেজি, আইসিটি, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা। এখন আমরা তৃতীয় এবং চতুর্থ সাবজেক্ট নিয়ে কথা বলি। এখানে পাঁচটা সাবজেক্ট আছে। সব কলেজে পাঁচটা থাকে না, কলেজের ক্ষেত্র বিশেষ কোনো কলেজে মার্কেটিং, কোনো কলেজে পরিসংখ্যান, কোনো কলেজে ফাইন্যান্স ব্যাংকিং, আবার কোনো কলেজে অর্থনীতি, উৎপাদন, ব্যয় বিপণন এবং ফিনান্স ও ব্যাংকিং। এটা কলেজের উপর নির্ভর করে কলেজ কোনটা রাখবে, এটা কলেজ ওয়াইজ বাছাইকৃত। আচ্ছা, এখন আমরা দেখি তোমার জন্য বেস্ট জুটি কোনটা হবে। এখন প্রথমে আসি কি পরিসংখ্যান। এটা সম্পূর্ণ একটা ম্যাথমেটিক্যাল সাবজেক্ট। এখানে সব অঙ্ক এবং সব সিম্পল অঙ্ক, জাস্ট টার্ম বুঝতে পারলেই সহজ। এবং আরেকটা মজার ব্যাপার, এখানে দুইটা পত্র মিলে 50 নম্বর প্র্যাকটিক্যাল রয়েছে। আর এখানের অঙ্কগুলো নবম দশম শ্রেণীর পরিসংখ্যান অধ্যায়টার মতো প্রায়, আবার কিছু হায়ার ম্যাথের টার্মও আছে। তাই আমি বলবো এই সাবজেক্টটা তোমার কলেজে থাকলে আর তুমি যদি অঙ্ক বোঝো তাহলে এটা তুমি চোখ বুজে নিয়ে নাও, কারণ অঙ্ক পারলে ইজিলি 170+ নম্বর ওঠে। আর তুমি ভার্সিটিতে গিয়েও হেল্পফুল হবে প্রচুর, কারণ যখন আমরা হিসাব বিজ্ঞান নিয়ে পড়ালেখা করব তখন এই পরিসংখ্যানের কোর্স করতে হবে তখন। তারপর আসি কি ফিনান্স ও ব্যাংকিং নিয়ে। এই সাবজেক্টটা এমন কোনো কলেজ নাই যে কোনো কলেজে নেই। এইটাতে তোমার দুইটা পার্ট, প্রথম পার্টে অঙ্ক এবং দ্বিতীয় পার্টে থিওরিক্যাল বিষয়। এবং এই সাবজেক্টটার মতো ডিমান্ডিং একটা সাবজেক্ট ইউনিভার্সিটিতে আরেকটা আছে মনে হয় বলে মনে হয় না। এটা এতটাও হার্ড না, অনেকগুলো অঙ্ক থাকে এবং অঙ্কগুলো খুবই পেছানো থাকে। তুমি যদি অঙ্কের ধরনটা বুঝতে পারো তাহলে ফিনান্স তোমার জন্য একবার ইজি, আর যদি অঙ্কের ধরন বুঝতে না পারো তাহলে প্যারা আছে। এবং 100 নাম্বার অঙ্ক এবং 100 নাম্বার থিওরিক্যাল, মোট 200 নাম্বারের পরীক্ষা। এই সিম্পল ধারণা। তারপর লগা মার্কেটিং। তারপর আমরা কথা বলবো মার্কেটিং নিয়ে। মার্কেটিং ফুলটা থিওরিক্যাল সাবজেক্ট, এটারও দুইটা পত্র, দুইটাই 200 মার্কস। এবং বইটা অনেক সহজ ভাষায় ব্যাখ্যা করা হয়েছে, পড়তে অনেক ইন্টারেস্টিং লাগে। এবং ইউনিভার্সিটির কথা যদি আসি, এটা একটা টপ লেভেলের সাবজেক্ট।
তাই যারা অঙ্ক ভয় পাও তাদের জন্য এটা বেস্ট হবে। আর যারা ভাবছো ভবিষ্যতে ব্যবসা করবে, এখানে অনেক কিন্তু বিজনেসের টার্মস আছে, সেহেতু তাদের জন্য এটা ভালোই হবে। তারপর আসে উৎপাদন ব্যয় ও বিপণন নিয়ে। এইটাও ফুলটা বলা যায় মার্কেটিংয়ের মতোই। আমি বলবো যে যে কলেজে মার্কেটিং নেই তারা উৎপাদন ব্যয় বিপণন সিলেক্ট করতে পারো। তারপর আসি অর্থনীতি বা ইকোনমিক্স নিয়ে। এটি নিয়ে আমাদের অনেকেরই ধারণা এটা আর্টসের সাবজেক্টে, কিন্তু কমার্সেও এটা অপশনাল হিসেবে নেওয়া যায়। অর্থনীতি বা ইকোনমিক্স সাবজেক্টটা অনেকটাই ফাইন্যান্সের অনুরূপ। এখানেও দুইটা পার্ট, প্রথম পার্টে অঙ্ক, বেশিরভাগ অঙ্ক, কিছু থিওরিক্যাল আছে, আর সেকেন্ড পার্টও ফুলটা থিওরিক্যাল। এটার অঙ্কগুলো একটু টাফ, খুবই পেঁচানো প্লাস একটু জটিল, কিন্তু তুমি যদি ব্যাখ্যা সহকারে পড়ো তাহলে তোমার জন্য সহজেই হবে এবং ভালো করে পড়তে হবে আর কি। এবং মূল বিষয় ইউনিভার্সিটিতে গিয়ে এটাও একটা টপ লেভেলের সাবজেক্ট এবং এটাতেও খুব সম্ভবত প্র্যাকটিক্যাল রয়েছে। তারপর এখানে আপাতত শেষ। এখন তোমরা যদি আমাকে চয়েস করতে বলো যে ভাইয়া তৃতীয় এবং চতুর্থ সাবজেক্টটা কী নিব, আপনি চয়েস করবেন, তাহলে আমি প্রথমে বলবো যারা অঙ্কতে ভালো তারা ফাইন্যান্স এবং ব্যাংকিং তৃতীয় সাবজেক্ট হিসেবে নেও, তৃতীয় সাবজেক্ট হিসেবে নেওয়া, চতুর্থ হিসেবে পরিসংখ্যান বা অর্থনীতি নিতে পারো। আর যারা ভাবছো যে রিস্ক নিবে না তারা তৃতীয় হিসাবে ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং এবং চতুর্থ হিসাবে মার্কেটিং বা উৎপাদন ব্যয় বিপণন সিলেক্ট করতে পারো। আর একটা কথা বলি, মার্কেটিং বা উৎপাদন ব্যয় বিপণন তো সিলেক্ট করবাই, কিন্তু তৃতীয় সাবজেক্ট হিসেবে তোমরা ম্যান্ডেটরি হিসেবে ফাইন্যান্স এবং ব্যাংকিংটা নিও, কারণ এটা ইউনিভার্সিটিতে খুবই ডিমান্ডিং একটা সাবজেক্ট এবং এটাতে অনেক ভবিষ্যতের বাস্তব জীবনের কিছু চিত্র রয়েছে। আর ইউনিভার্সিটির কথা আসতে গেলে প্রথম বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন, এগুলো তো ম্যান্ডেটরি, এগুলা মাস্ট থাকবেই, এগুলো চারটা ছাড়া তুমি পরীক্ষা দিতে পারবে না। আর একটা সাবজেক্ট থাকবে এগুলো থেকে, এই তিনটা সাবজেক্ট ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, উৎপাদন ব্যয় বিপণন এবং মার্কেটিং থেকে তুমি যেটা তৃতীয় এবং চতুর্থ সাবজেক্টে করবে সেটি থেকে যে কোনো একটিকে আমরা ইউনিভার্সিটি পরীক্ষায় বেছে নিব। অর্থাৎ আমরা দুইটা তিনটা থেকে আমরা তো দুইটা নিব তৃতীয় এবং চতুর্থ সাবজেক্ট হিসেবে, আমাদের যে সাবজেক্টটা সহজ মনে হবে সেটা আমরা গ্রহণ করব। তো আজ এখানেই শেষ করা যাক। ভিডিওটা যদিও বড় হয়ে গেছে, যদি বড় না হতো তাহলে অনেক কিছু স্কিপ করলে কিছু বলা হতো না, অনেক কিছু বলা হতো না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক প্লাস সাবস্ক্রাইব আর বন্ধুদের সাথে শেয়ার করুন, আর তোমরা একটি মূল্যবান কমেন্ট করে যাবে।